ম্যানিং ফ্রম কিংসলে ছেড়ে দেওয়ার পাত্র নয় সেখানে রিসেট। প্রত্যেকের কাছ থেকে সজল দৃষ্টি ম্যাচ অফিসার সুবীর পাল মার্জি। অনেকগুলি চ্যানেলে আমাদের এই নিত্যের সঙ্গে ফুটবল টুর্নামেন্ট সরাসরি লাইভ টেলিকাস্ট হচ্ছে।
Justin, Justin goal, Justin goal করলো,
হয়ে গেল বলে আর বল জড়িয়ে গেল
গোল করলো জাস্টিন।
সন্দেশ ফুটবল খেলার পাগল টাইমিং প্লেসমেন্ট লাজবাব, ভেতরে প্রফেশনাল স্মার্ট বয়। স্যারকে বরণ করে নিচ্ছি সেলিব্রিটি প্রাক্তন ফুটবলার মোহনবাগান মোহামেডান স্পোর্টিং ক্লাবের আমাদের আজকে সকালে আমন্ত্রিত অতিথি শ্রী তপন দাস মহাশয় স্যারকে।
ভালো শট ছিল এখানে।
শেষ মুহূর্তের গুরুত্বপূর্ণ সময়ে তারা এক শূন্য গোলের ব্যবধানে পিছিয়ে রয়েছে the fighters.
ছোট্টদা থেকে কাশিদা, ও হো হো কাশিদা, what a goal Kashida, what a goal! কি দারুণ ফিনিশ, দারুণ হেড করে কিন্তু ফিনিশটা করলো। কিংসলে মিস পাস, সোহেল, ও হো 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 হো, সোহেলের শটটা কিন্তু গোল পোস্টে লাগলো, গোল পোস্টে লেগে কিন্তু রিটার্ন চলে এলো বলটা। চীনা আলী সেখান থেকে কাশিদাকে লক্ষ্য করে, কাশিদা, ও হো হো, সঞ্জু থেকে সোহেল, আবার সঞ্জুদা,
Smart boys
foul হলো। আর জানি রাখি খেলাটা চলছে তোমার বেহালাতে।
রিসেট
ও হো হো, ভালো শট এবং সরাসরি কিন্তু গোলকিপার ছোট্টুদার হাতে বল। জাস্টিন সেখান থেকে কিংসলে, ও ভালো বল, চীনা আলী ভালো শট এবং গোপালদা ভালো সেভটা করলো কিন্তু।
যুগলবন্দি হলো একবার কিংসলে এবং চীনার মধ্যে। No arguments with the match officials.
আচ্ছা কাশিদা, চীনা,
Stopper Justice, Banana
Barisha দ্বাদশ মন্দির, ফাউল হলো এখানে।
ম্যাচ অফিসিয়াল। ভারতীয়দের মতো হাইস্ট স্কোরার আমাদের ভারতবর্ষের গর্ব সোহেল শেখকে। এই যে মূল মঞ্চে এই টুর্নামেন্টের যিনি প্রধান পৃষ্ঠপোষকতা, যার
ষাট চ্যাম্পিয়ন প্রাইজ ষাট হাজার টাকা এবং রানার্স প্রাইজ চল্লিশ হাজার টাকা। ফাইভ সাইড গেম।
এলাকার উজ্জ্বলতম প্রতিভা, উজ্জ্বলতম জ্যোতিষী, যার আলোয় আলোকিত গোটা এলাকা, সেই সম্মানীয় একশো সাতাশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মাননীয় শ্রী বনশ্রী বাগ মহাশয় বাচ্চু জাস্টিস সোহাইল সুযোগ আছে।
ও হো হো, কিংসলে ভালো কিন্তু পায়ে স্কিল রয়েছে কিন্তু এই কিংসলের। কিংসলে থেকে কাশিদা জন, ও হো হো হো, সোহেল ভালো শট এবং ছোট্টুদা ভালো সেভটা করলো কিন্তু।
হ্যাঁ, আমরা অনুরোধ করছি রাজু দে মহাশয়, আপনি আসুন প্লিজ। অন্যতম আমাদের এই টুর্নামেন্টের যিনি প্রধান পৃষ্ঠপোষক আমাদের সেন্টার ব্যাকের এই খেলোয়াড় প্রফেশনালি নজর কেড়েছে সারা বাংলায়।
Five side game, five side game কিন্তু পিছিয়ে থেকে অসাধারণ কামব্যাকটা করালো
দু হাজার সাত থেকে দশ মোহামেডান স্পোর্টিং ক্লাব, দু হাজার দশ থেকে দর্শকরা লুফে নিচ্ছে।
কাশিদা। দলের হয়ে প্রথম শট পুষ্পেন্দু, ন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, এবং গোলে রয়েছে কিন্তু গোপাল দা।
Yes, লাজবাব,
ভালো ফিনিশ, ভালো ফিনিশ করলো কিন্তু পুষ্পেন্দু দা।
super super duper goal. সব দেশ ফুটবল খেলার পাগল। Quality finish from the quality player Pushpendu score করে গেল the fighters Techno Achimo elevator. So first shooter by the team of Usman Boys, the shooting specialist, the foreigner registered player as a stopper Justin.
Usman বয়েসের হয়ে প্রথম শট, চার নম্বর জার্সি পরিহিত প্লেয়ার জাস্টিন, এবং গোলে রয়েছে ছোট্টুদা। কি হবে? জাস্টিন শট নেওয়ার জন্য প্রস্তুত। ও হো হো, গোল গোল পোস্টে লাগলো, গোল পোস্টে লাগলো কিন্তু শটটা গোল পোস্টে লেগে কিন্তু বলটা বাইরে বেরিয়ে গেল। জাস্টিনের ব্যাড লাক বলা যায়, ব্যাড লাক জাস্টিন।
বারপোস্টে বল করেছেন উসমান বয়, ভাগ্য তাদের সাথে নেই।
জানিয়ে রাখি দলের হয়ে শট নিতে এসছেন কিন্তু নান্না জন, ড্যাব ফাইটারের হয়ে কিন্তু শট নিতে এসছেন ছ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার নান্না জন, এবং গোলে রয়েছে কিন্তু গোপাল।
মঞ্চে সাদর আমন্ত্রণ জানাবো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় মাননীয় সঞ্জয় সরকার মহাশয়।
গোপাল গোপাল দা নান্না জানের বল কি দিতে পারবে সেভ জন্য গোপাল দা।
কি হবে? গোল করলে কিন্তু কিছুটা এগিয়ে থাকবে টিম।
মোড়ে রয়েছে কিন্তু অডিয়েন্স।
জন শট নেওয়ার জন্য প্রস্তুত। ও হো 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 হো, পাওয়ারে কিন্তু ফিনিশটা করলো জন।
Best goal of the tournament.
জন কিন্তু পাওয়ারে ফিনিশটা করলো।
The foreigner legend star player Nanda John score করে লিড বাড়িয়ে দিল the fighters techno ultimo elevators.
কে আসবে?
এবং এরই মাঝে এই টুর্নামেন্টের চিফ গেস্ট প্রধান অতিথি সেলিব্রিটি ফুটবলার সকলের পছন্দের খেলোয়াড় Arnab Kumar Mondal.
জন কিন্তু গোলটা করলো, ভালো গোল করলো। দলের হয়ে শট নিতে এসছে কিন্তু তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সঞ্জুদা।
Thank you so much Deep স্বামীর পক্ষ থেকে। Second shooter, the foreigner legend, তরুণ তুর্কি উদীয়মান বাঙালি ফুটবল তারকা সঞ্জু।
সঞ্জুদা দলের হয়ে কিন্তু শট নেওয়ার জন্য এসছেন, সেকেন্ড শট এবং গোল উঠেছে ছোট্টু। ও হো হো, পাওয়ার, পাওয়ারে কিন্তু ফিনিশ করলো সঞ্জুদা।
ইয়েস, খেলোয়াড় তো নয় যেন আগুনের গোলা, আপনার তলোয়ার, অশ্বমেধের ঘোড়া, যেন হিরণধনুর ঝলক দেখলাম। জি ফর গোল, সব দেশ ফুটবল খেলার পাগল, দর্শকদের চোখ রয়ে গেছে।
কিংসলে দলের হয়ে উইনিং শট সম দলের হয়ে উইনিং শট নেওয়ার জন্য এসেছে কিন্তু কিংসলে। কী হবে কিংসলে এবং গোপালদাকে কিন্তু একটা, গোপালদার কাছে কিন্তু একটা চ্যালেঞ্জ রইল, সেভ করতে পারলে কিন্তু টিমকে সমতায় ফেরাতে পারবে আর কি, নাহলে কিন্তু টুর্নামেন্টটাকে বিদায়।
শুটারকে ডিস্টার্ব করতে হলে সরাসরি রেড কার্ড, এবং সেই খেলোয়াড় পরবর্তী ম্যাচের জন্য not allowed.
কি হবে
দল চ্যাম্পিয়ন বা রানার্স হলে ফাইভ কে পানিশমেন্ট।
কিংসলে দলের উইনিং শট, এগারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। রেফারি বান্টিদা কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে। দেখা যাক কিংসলে শট নেওয়ার জন্য প্রস্তুত। গোল! কিংসলে গোল করে তার টিমকে সেমিফাইনালে প্রবেশ করালো, সেমিফাইনালে প্রবেশ করালো কিংসলে।